বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআন মাজিদে ইরশাদ করে দিয়েছেন, সমস্ত রাজত্বের মালিক, সব কিছুর মালিক, ক্ষমতার মালিক, দাপটের মালিক, জায়গার মালিক, জানের মালিক, মৌতের মালিক, হায়াতের মালিক, সম্মানের মালিক, আরশের মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, এক কথায় সব কিছুর মালিক আমি আল্লাহ পাক। এই জমিনে হাঙ্গামা করার জন্য পাঠাই নাই, এই জমিনে তোমাকে আমি কলদ্বন্দ্ব করার জন্য পাঠাই নাই। তুমি মানুষ হয়ে যখন দুনিয়াতে গিয়েছ বান্দা, তুমি মানুষের জন্য যখন তুমি কিছু করেছ, তোমার বিবেককে প্রশ্ন করে দেখো, তোমার বিবেককে তুমি প্রশ্ন করে দেখো, কত রাজা বাদশা চলে গেল, কত দাপটালা চলে গেল। ফেরাউন আল্লাহ সেজেছিল, নমরুদ আল্লাহ সাজার মতো তৌফিক উই নিয়েছিল, কিন্তু আমার পাক তৌফিক দেন নাই, আমার আল্লাহ পাক সেটা করেন নাই। ব্রিটিশ ট্রেন থেকে চলে গেল আল্লাহর অলির জমিন থেকে, এই বাংলা থেকে। ও বান্দা, এমন একটা রাত তোমাকে আমি দিয়েছি, এমন একটা রাত তোমাকে আমি দিয়েছি, এটাই হলো নিসফুন শাবান। এই শাবান মাসে এমন একটা রজনী পাইবা, ওই রাতটা হাজার হাজার রাতের চাইতে, হাজার হাজার ইবাদতের চাইতে আমি উত্তম রজনী করে দিয়েছি। জিব্রাইল ডাক দিয়ে বলল, আল্লাহ পাক, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার আল্লাহ যখন বৃষ্টির ফোঁটাটা দেয়, জমিনে কতগুলা বৃষ্টির ফোঁটা পড়ে, আমি জিব্রাইলের গুনতে সমস্যা হয় না। সুবহানাল্লাহ, আমি জিব্রাইলের গুনতে সমস্যা হয় না। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার আল্লাহ পাক শবে বরাতে, শবে মেরাজে, ও আমার আল্লাহ পাকের বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ পাকের তরফ থেকে কতগুলা রহমত যায়, আমি আল্লাহ পাকের কতগুলা রহমত আসে, আল্লাহর রহমত কতগুলা আসে, আমি জিব্রাইল ওই নেকিটা গুণে শেষ করতে পারি না।
আজকে রজনী, আজকে রজনী, আজকের এই রাতটা কতগুলা আমল আসবে, কতগুলা রহমত আসবে। জিব্রাইল বৃষ্টির ফোঁটা গুনতে সহজ হয়ে যায়, কিন্তু বান্দার আমল নামায় আল্লাহ পাক এত জোরে এত অগণিত রহমত দিবে, এত বরকত দিবে, জিব্রাইল গুনতে পারে না। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আজকের এই রজনীর অনুযায়ী, এই ভাগ্য রজনীর অনুযায়ী শবে বরাত, বরাত মানে ভাগ্য, শবে শব্দটা হলো ফার্সি শব্দ। যেরকম সওম মানে রোজা, কিন্তু রোজা আপনি কোরআনে পাবেন না। সলাত মানে নামাজ, আপনি নামাজ ডাইরেক্ট পাবেন না। কথা কি বুঝতে পারছেন? আমরা কিন্তু কে যে চেয়ার বসেছি, চেয়ার হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা শব্দটাকে দ্বারা কয়জন কয়? বারো মিশালি করে সব কিছুই চলে, কিন্তু শুধু এই জায়গাতে সে মৌলবীর ফতুয়া বাজে। স্বয়ং কোরআনের দলিলগুলো তারা ঠেকে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। একদল থাকবে আমার আপনার মতোই সব কিছু থাকবে, কিন্তু তারা রসুল থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, রসুলের মহাব্বত থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমি বিরোধ করতে চাচ্ছি না বাজান, আপনারা খেয়াল করে দেখবেন যারা এই মিলাদের বিরোধিতা, যারা কিয়ামের বিরোধিতা, যারা দরুদের বিরোধিতা, আমাদের সিন্নি পোলাও করলে তারা লাইনে ঠিকই থাকে, কথা কয় না। এই যে বাজান করছে খাওয়ার বেলায়, এরা হলো মোনাফিক। এরা কি? মোনাফিক। আচ্ছা, কেউ যদি উপকার করে, আপনি যখন স্বীকার করবেন যে ভাইজান আপনি উপকার করছেন, ওর মনটা একটু হলো নরম হবে যে পাগলা স্বীকার করিচ্ছে আমি উপকার করছি, কিন্তু হয়তো সাময়িকের বেদনা সেটা পরিশোধ করা জুলুম হচ্ছে। কিন্তু যখন স্বীকার করবেন, দোকানদারকে বলবেন যে ভাই তুমি দুটো পয়সা পাও, তো তুমি দিবার চাচ্ছ না, এই স্বীকার যখন করবেন তখন ওই লোকটা একটু হলে মনের ভিতরে একটা বুঝ আসবি যে এই যে উপকার পাচ্ছে আমার থেকে, এই কিন্তু মনে ভুলেনি। কথা কয় না নাকি ভুল করলাম? কিন্তু আপনি যদি স্বীকারও না করেন বেচারা কষ্ট পাবে, কেরে এই স্বীকারও করে না। আমার আল্লাহ বলছে বান্দা, আজকে আসতেছি গাইবান্ধার থেকে, গাইবান্ধার উপরে আরও নলডাঙ্গা বেড়াডাঙ্গা, সে কত দূর চিন্তা করছেন। আসতেছি গাড়ির ভিতরে কথা, হুজুর আপনি অনেকক্ষণ হলে ফোনে কথা বলতেছেন, রুটির কথা বলেন, এটা কি খাওয়া জায়েজ আছে?
আর কথা কিন্তু ঠিক আছে। মুখ পানে চায় দেখলাম যে আসলে প্যান্ট শার্ট পরা এলেম কালাম থাকতে পারে, তাই বলে তো জানার তো আর শেষ করেনি। রাগ করা যাবি? এক যুবক আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর এটা কি ঠিক? আমি বললাম হ্যাঁ বাবা, আপনার লেখাপড়া কত দূর, আর তফিল আগে জানা লাগবে, ডিগ্রি জানা লাগবি। পুলিশ আমাকে ধরছে, হুজুর জানেন আমি কে? বাবা কত সালে চাকরি করতেছেন, কত সাল হলে? করছে হুজুর এই তো 18 সাল থেকে। ও, পড়াশোনা কি? কলে ইন্টার করছি। তা আমরা কামিল তাফসির হাদিস করে আসছি। বুঝালাম তোর উপরে আমার ডিগ্রি আছে। কয়েক ভাই আর্মি র্যাবে আছে, বুঝলাম যে এরকম থুসি, তবে বেয়াদবি করা যাবে না। তোমাকে সম্মান দিয়েছে ময়না, আমি দোয়া করি সম্মানিত হও, তবে তোমার দ্বারাই যেন কোনো মানুষ আঘাত না পায় চেষ্টা করবা। তুমি দেশের সম্পদ খায়া সকল মানুষের রক্ত চোষা মনে করো টাকা তোমার বেতন, কিন্তু তোমার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়। নাকি কথা ভুল বললাম? হুজুর রুটি খাওয়ান কি জায়াজ আছে? আমি কইলাম বাজান আপনার বাড়ি কোথায়? কচ্ছে হুজুর বোনার পাড়া। আমার টার্গেট হয়ে গেল সহি হাদিসের লোক। কি হাদিস? বোনারপাড়া মহিমাগঞ্জ, এদিকে হলিদাবাগা। 8-9 বছর তো আপনাকে সোনাতলায়, বুঝেন নাই কোথায় কি কোন কাঁটা দেওয়া আছে, একটু হলে তো বুঝি কোথায় এলানের কাঁটা, কোথায় খেজুরের কাঁটা দেওয়া আছে, সমস্যা নাই, ওর ভিতর দিয়েই পার হওয়া লাগবে। আমি বললাম ময়না তাহলে আপনার কি মাদ্রাসা? কল হুজুর মাদ্রাসা আছে, হাফেজ সাহেব রাখছি। আমি বললাম তোমার হাফেজ সাহেব বাড়ি বাড়ি সালালিয়া ঘুরে, এটা কোথায় আছে? মুখ বলে তাকাচ্ছে, এ কথা তো ঠিক। আমার কোনো নবী কোনো করছে কাম? কোনো নবী আউলিয়া বা সাহাবি করছে হুজুর এটা তখন, তাহলে ওটা আগে ধরেন, করছে আজকেই যায় কমু না, ওই জানে না তো, বলে আজকেই যায় কমু হুজুর, আমরা জানি দান খয়রাত এইভাবেই করে, আমরা টাকা পয়সা দেই। নবীর শিক্ষা করোনা ভিক্ষা। আসলে তো ছেলেটা জানেই না, ওর সাথে তর্কও করা যাবে না। বুঝায় দিলাম যে তুমি আগে ঘর সামলাও, আমাকে বলার আগে কি করো, তুমি ঘর সামলাও। এক যুবক করছে হুজুর এই মহিলাটা এইভাবে রাস্তা বের হওয়া আছে। তা আমি বললাম যে তোমার মা বোনের খবর কি? না না মানুষেরটা জাগে, কারণ এটা তো কোরআনের দলিল, হাদিসের দলিল। মান আরাফা নফসাহু, আগে নিজকে চিনো, ফাকাদ আরাফা রব্বাহু। আমি কোন পর্যায়ে আছি? ভুল আমারও আছে, আমি টুপি জুব্বা পরছি, আমার ভুল নাই? তাহলে ভুল সবার আছে, নবীর পর্যন্ত আছে। একমাত্র আমার রহমাত তালিল আলামিন দো জাহানের বাদশাহ, যার আগে পিছে গুণা নাই, যিনি হলে ইমান, যিনি হলে আমল, নবী কামলিওয়ালা, আমার আল্লাহর দুস্ত হাবিবুল্লাহ সাফায়াতকারী, রহমতের ভান্ডারী নবী মুহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর পাগল বানাইলা রে ও মাওলা আসমানে বসিয়া রে, কি খেলা খেলাইলা দয়াল রে, বলেন কি খেলা খেলাইলা দয়াল রে। ভুলে গেছেন? এটা কিন্তু আমি প্রায় মাহফিলেই আমি এই সঙ্গীতটা কিন্তু গাই। বাজান আমার, এইগুলা করলে কি হবে? ইমানের চার্জ হবে। আজকের এমন একটা রাত, এমন একটা রজনী, নফল নামাজ বেশি বেশি করে পড়তে হবে, জিহ্বার উপরে কলবে জিকির রাখতে হবে। কি রাখতে হবে? জিকির রাখতে হবে। আবার কিছু মুসলমান তারা কালেমা পড়ে কালেমার বিরোধিতাই করবে, নবীর কালেমা পড়ে নবীর বিরোধিতা করবে। তাহলে বলবেন না কারা বিরোধিতা করে? আমার নবীকে খাটো করার চিন্তা ভাবনা, আমার রহমাতাল্লিল আলামিন, যিনি আমার ঈমান, যিনি আমার আমল, যিনি আমার সাফায়াতকারী, তাকে খাটো করার চিন্তা ভাবনা। নাউজুবিল্লাহ পড়বেন না, খুব খেয়াল, খুব খেয়াল করবেন। আমার নবীর, আমার ঈমানওয়ালার কথা হচ্ছে, আমার ঈমানওয়ালার কথা হচ্ছে, যার নামের প্রতি দরুদ পড়া অজিব করে দিয়েছেন, নচেত আপনি মুমিন হতে পারবেন না। আবু জেহেলকে এসে বলেছিল কথাগুলো বিভিন্নভাবে আসতেছে, মন খারাপ করবেন। বাজান আমার, আবু জেহেলকে জিজ্ঞাসা করল, চাচা গো, আপনি যদি আমাকে রসুল বলে যদি নাই মানেন, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইল পাঠায় দিল, হাবিব আমার, আপনার চাচা দেখে আমি আল্লাহ সই দিব না, আপনার মামা দেখে আমি আল্লাহ সই দিব না, সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টি আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর আরাধনা করে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ আপনার ইবাদত করি, আপনার প্রতি দরুদ পড়ি, চিৎকার দিয়ে কান আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আপনাকে রসুল বলে না লিবে, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ খুশি হব না। আমার আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। বলে আয়েশা, ও খাদিজা, তোমরা কি জানো না আমার চাচা যদি জাহান্নামী হয়ে যায় হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? বহুগুলা নবী আমাকে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি তো জাহানের বাদশা, আপনার চাচা জাহান্নামী হয়ে যায়, খাদিজারে আমি পাগল হয়ে যাব, খাদিজারে আমি লজ্জায় পড়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করা যায়? আপনি যান। বলে দিনের বেলায় যাব না, আমি রাতের বেলায় যাব। কখন যাবে? রাতের বেলায় যাবেন। খাদিজা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মক্কা নগরীতে কেউ নাই, আমাদের আল্লাহ আছে। আপনার জীবনে কতগুলো শত্রু, আপনি কারোর উপর কি বিশ্বাস কিভাবে করবেন? বলে খাদিজা রে, আমার নিয়তটা সহি, আমি মানুষের খারাপের জন্য আসি নাই, আমি রহমাতাল লিল আলামিন, আমি তো জাহানের বাদশাহ, আমি আল্লাহ পাকের বন্ধু, আমার আল্লাহ পাক নিজেই তো আমাকে সাহায্য করবে। ও খাদিজা, আমার আপনার রাসূলুল্লাহর স্ত্রী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রসুলকে ডাক দিয়ে বললাম যে আপনি কি দিনের বেলা যাইতে পারেন না, আপনি কি জন্য রাতের বেলায় যাবেন? আমার রাসূলুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলল, খাদিজা রে, তুমি জানো না আমি যা জানি, আমি যা বুঝি তা তুমি বোঝো না। দিনের বেলায় হয়তো আমার চাচা শরমে পড়ে যায়, অনেক লোকজন থাকে, নেতা কর্মী, তার কাছে অনেকগুলা কর্মী থাকে, নেতা মানুষ, হয়তো রাত্রিতে চুপি চুপি আমি যাব, আমি আমার চাচার আল্লাহ ছাড়া কেউ জানবে না, আমি আস্তে আস্তে যাইয়া কালেমার দাওয়াত দিব। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর কি নিয়ম যে আমি যদি খাদিজা, আমার চাচা নেতা, হাজার হাজার মানুষ তার পিছে, ওই সময় যা আমি আমাকে লেই তাই বিরোধ করে কথা বলতেছে, দল সংগঠন করছে, আমি যদি মানুষের মধ্যে যা বলি যে আপনি কালেমা পড়েন, তাহলে হয়তো বলতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহর সংবাদ আসতেছে, আমাকে যতক্ষণ পর্যন্ত রসুল না মেনে নিবে এতক্ষণ পর্যন্ত কেউ ইমানদার দাবি করতে পারবে না। আমার বিশ্বাস, সুবহানাল্লাহ, আমার বিশ্বাস যে আমি রাত্রিতে যদি যাই আস্তে করে চাচার হাত ধরব।